গাড়ি বা রিচার্জেবল হচ্ছে ট্রাইসাইকেল, cycle এবং বাচ্চাদের cycle এবং বড়দের cycle নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা বাচ্চাদের যে রিচার্জেবল ট্রাইসাইকেল আছে বা রিচার্জেবল গাড়ি, এই গাড়ি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এক নজরে আমরা হচ্ছে দেখে নেব। আমাদের এটা হচ্ছে জেড ট্রাইসাইকেল। জেড ট্রাইসাইকেল এটা 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এটা হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি, 6.5 অ্যাম্পিয়ার। জেড ট্রাইসাইকেল চালান যান। এই জেড ট্রাইসাইকেলটি 4.5 অ্যাম্পিয়ার 6 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। দেখেন কত সুন্দরভাবে চালানো যায়। বড়রাও যদি ওঠে কোনো সমস্যা ছাড়াই চালাতে পারবেন। এই ট্রাইসাইকেলটি 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, 50 কেজি ওভার। দেখেন যে ভাইটি চালাচ্ছে তার ওয়েট হচ্ছে 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস। এটি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি সারা বাংলাদেশে পাবেন। আপনি নিকটস্থ দুরন্ত স্পোর্টস গ্যালারির ঠিকানা জানতে আমাদের কমেন্টে জানাতে পারেন।
হ্যাঁ, আসবেন, ঝুপ করে লাইভে চলে আসে। তো আপনাদের মাঝে যে তিনটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, যে একটা হচ্ছে আপনার রিচার্জিং যে bike, আপনারা কিন্তু ছোট বাচ্চাদের জন্য কিন্তু আপনারা খুবই পছন্দ করেন। ইতিমধ্যে আমরা যে লাইভগুলো করেছি ওখানে কিন্তু আপনারা অনেকেই বলেছেন যে বাচ্চাদের জন্য রিচার্জিং যে বাইকগুলো, এগুলো কিন্তু আপনারা চাচ্ছেন। তো আজকে রিচার্জিং bike এবং দুইটা আপনাদের cycle নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। তো যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূলত এটা হচ্ছে আপনার রিচার্জিং যে দেখতে পাচ্ছেন যে রিচার্জিং যে ট্রাইসাইকেল, এটা কিন্তু আপনার রিচার্জিং সিস্টেম, রিচার্জ দিলে কিন্তু বাবুরা দেখা যাবে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত কিন্তু তারা কিন্তু ইজিলি চালাতে পারবে। আর বিশেষ করে এই যে রিচার্জিং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাবু বসলে পরে কিন্তু এখানে পিছনে পড়ে যাবে না, এর জন্য কিন্তু দুই পাশে দেখতে পাচ্ছেন যে আপনার সাপোর্টিং যে অ্যাঙ্গেল আছে, এটা কিন্তু সাপোর্টিং অ্যাঙ্গেল আছে।
তো তারপর এখানে দেখতে পান যে চাকাগুলো, যে আমরা আপনাদের যদি একটু ভালো করে দেখাই, এখানে যে চাকাগুলো আছে, এইটার যে চাকাগুলো আছে, এই চাকাগুলো কিন্তু আপনার প্লাস্টিক এবং খুবই কিন্তু হার্ডি। কিন্তু বিশেষ করে দেখা যায় যে আমরা এখানে যে ট্রাইসের উপরে তো আমরা চালাচ্ছি, বা মাটিতে চালালে কিন্তু এটা আরো স্মুথলি কিন্তু রানিং বেশি হবে, কারণ ওখানে চাকাটা আপনার ঠিক মতো মাটিতে বসতে পারবে এবং আপনার রানিংটা আরো বেশি হবে এবং টাইলসের উপরে কিন্তু আরো বেশি হয়। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে কিন্তু আপনার লাইক কমেন্ট করবেন, আর এরকম প্রোডাক্ট যদি আপনারা চান তো অবশ্যই কিন্তু আমার জানাবেন। দেখেন বিশেষ করে কালারটা কিন্তু রেড এবং ব্ল্যাক কালার, দুইটা কালারের সমন্বয় কিন্তু।